আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীতে যারা আমরা বার্ষিক পরীক্ষা দিচ্ছি, স্বাস্থ্য সুরক্ষা যে আমাদের পরীক্ষাটা হবে, এই পরীক্ষার আমরা এখানে আঙ্গিতে বই থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আমরা একটা কোশ্চেন তৈরি করছি, ডেমো কোশ্চেন। অ্যাকচুয়ালি এটাকে কখনো ভাববেন না, এটা হচ্ছে আমাদের একদম real question. Okay, real question আমরা কেউ কখনো দিতে পারবো না, কারণ রিয়েল কোশ্চেনটা আপনার স্কুল থেকে স্যাররা কোশ্চেন করবে। ওকে, আচ্ছা, তো যারা আমার ক্লাস নাইনের ভিডিওগুলো দেখছেন, ম্যাথমেটিক্স বা হচ্ছে বিজ্ঞান যে ভিডিওগুলো দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ক্লাস টেনে যারা উঠবেন তাদের জন্য পদার্থ রসায়ন এবং বায়োলজি, হুম এবং হচ্ছে হায়ার ম্যাথ এবং ম্যাথ, এই চারটে বিষয় ভিডিও করা হবে ইনশাল্লাহ। তো আমরা জানুয়ারি থেকে ইনশাল্লাহ কার্যক্রম শুরু করব। যারা আমার ভিডিওগুলো সিকোয়েন্সিয়ালি দেখতে চান বা পেতে চান, সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। তো আমরা আজকে জাস্ট প্রথমত এই নৈবেত্তিক কোশ্চেনের মধ্যে বহু নির্বাচনী কোশ্চেনগুলো দেখবো। ওকে, তো এই বহু নির্বাচনী কোশ্চেন মোটামুটি আমাদের পনেরো থাকবে, পনেরোতে হচ্ছে পনেরো মার্ক। ওকে, তো আমাদের এখানে এই কোশ্চেনগুলো একটু এখান থেকে দেখে নেবেন। তো সরি, এখানে অন্য জায়গায় চলে গেলাম। তারপর এখানে এই কোশ্চেন দুই নাম্বার কোশ্চেন আছে এখানে, অ্যান্ড তিন নাম্বার, চার নাম্বার আছে এখানে, হ্যাঁ, তারপর এখানে পাঁচ নাম্বার আছে, তারপর আপনার এখানে ছয় নাম্বার আছে। ওকে, তারপরে এইভাবে আমাদের পনেরোটা কোশ্চেন আছে এখানে দেখবেন, এখানে পনেরোটা কোশ্চেন দেখবেন, একটু স্ক্রিনশট নিয়ে নিয়ে বা এখানে ভিডিওগুলো অফ করে করে একটু দেখবেন আর কি কোশ্চেনগুলো। তো এই কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো আমি এখানে দিয়ে রাখছি। এখানে দেখুন, এই যে আমাদের এক থেকে পনেরো পর্যন্ত কোশ্চেনগুলো অ্যান্সার দেওয়া আছে এখানে। ওকে, এরপরে আমরা এখানে আসি এক কথায়। তো এক কথায় কোশ্চেন আমাদের দশটা থাকবে, দশটা দশ মার্ক। তো এই দশটা কোশ্চেন আমি এখানে দিয়ে রাখছি এবং এগুলো খুবই ইম্পর্টেন্ট, এবং এই কোশ্চেনগুলো যে অধ্যায় থেকে যে টপিক্স থেকে আসছে, এই টপিক্সগুলো অবশ্যই ভালো করে পড়বেন। ওকে, ওই আশপাশের অংশগুলো পড়বেন এবং এই কোশ্চেনগুলো জাস্ট আমি অ্যান্সার দিয়েছি এখানে দেখুন, আমাদের দশটা কোশ্চেন আমি অ্যান্সার দিয়েছি। ওকে, আচ্ছা, এরপরে সংক্ষিপ্ত কোশ্চেন আমি অ্যান্সার দিইনি, আপনি করবেন কি এই সংক্ষিপ্ত কোশ্চেনগুলো বই থেকে পড়বেন। ওকে, আপনাদের সিলেবাস আছে পুরো বই, এখানে আসলে শর্ট সিলেবাস বলতে কিছু নেই, যে ছোটো একটা বই, এটা পড়তে বেশি সময় লাগবে না। আপনি করবেন কি পুরো বইটা পড়বেন এবং এর মধ্যে ইম্পর্টেন্ট যে কোশ্চেনগুলো আমি চাইলে আরও একটা ভিডিও দেবো ইনশাল্লাহ, তো ওখান থেকেও আপনি চাইলে এখানে দেখে নিতে পারেন। ওকে, তো এগুলো হচ্ছে আমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন অধ্যায়ভিত্তিক বা বইভিত্তিক। এখানে এই কোশ্চেনগুলো পড়বেন অবশ্যই। অ্যান্ড আমাদের এখানে রচনামূলক যে কোশ্চেন আছে, এটা আমাদের দৃশ্যপটবিহীন কোশ্চেন, এখানে আমাদের তিনটা কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে, তিন পাঁচ পনেরো। আমি এখানে তিনটা কোশ্চেন দিয়েছি। এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের বয়ঃসন্ধিকালে শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ঝুঁকি, খুবই ইম্পর্টেন্ট। এটা আমাদের লিফলেট পোস্টার, এটা আমাদের খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এটা ভালো করে পড়বেন। এবং দৃশ্যপট ভিত্তিক যে কোশ্চেনগুলো আছে, এখানে আমাদের প্রত্যেকটা কোশ্চেনে আট মার্ক করে, পাঁচটা কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে, চল্লিশ মার্ক। তো প্রথমত আমাদের এখানে দেখুন একটা এই কোশ্চেন দেওয়া আছে এক নাম্বার, এখানে দুইটা কোশ্চেন আছে, এখানে ক এবং খ, এখানে কতে তিন মার্ক এবং খতে পাঁচ মার্ক, মোট আট মার্ক। তারপর এখানে দুই নাম্বার যে কোশ্চেনটা দৃশ্যপট দুটো দেওয়া আছে, দেখুন এখানে একটা একজন হুইল চেয়ারে করে বসে আছে এবং দুইজনকে খেলতেছে এখানে।
তো আপনার এখানে এই দুইয়ের কোশ্চেনও দুটো অ্যান্সার করতে হবে এখানে, এখানেও তিন এবং পাঁচ মার্ক বন্টন আছে এবং তিন নম্বর কোশ্চেনটা এতটুকু, ওকে, এটাও একটু দেখবেন। তারপর এখানে চার নম্বর কোশ্চেনটা আমাদের এখানে এটা, এখানে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, হ্যাঁ, তারপর এখানে কি টিকটক, এগুলো দেওয়া আছে এখানে। যাই হোক, এখান থেকে আপনি করবেন কি এই কোশ্চেনগুলো একটু পড়বেন ভালো করে। তারপর এখানে পাঁচ নাম্বারটাও এখান থেকে দেখে নেবেন। মোটমাট এই আর কি ছিল বিষয় দিয়ে, আশা করি বুঝতে পারছেন। যারা অবশ্যই ক্লাস টেনে উঠে হায়ার ম্যাথ ভিডিওগুলো পেতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সবার সাথে বা এখানে সিকোয়েন্সিয়ালি আপনি সবগুলো সলভ করতে পারেন শুরু থেকে।